ওলার থেকেও বেশি ফিচার যদি আপনি 35,000 টাকার গাড়িতে পান, তাহলে কেন আপনি দামি গাড়ি কিনতে যাবেন? আজকের ডেটে আমরা 1 লাখ টাকায় তিনটে গাড়ি দিচ্ছি, তাও আবার প্রত্যেকটা গাড়িতে ওয়ারেন্টি সমেত।
এই গাড়ির দাম 34,500 টাকা, প্লাস 1 বছর সমস্ত কিছুর উপর ওয়ারেন্টি। তো Lithium ব্যাটারি আপনার আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র আর মাত্র 38,000, 38,000 থেকে কিন্তু আপনারা Lithium ব্যাটারি আমাদের কাছে পেয়ে যাবেন।
40 কিলোমিটার থেকে 150 কিলোমিটার মাইলেজ পর্যন্ত এইসব গাড়ি কিন্তু আপনি কিনতে পারবেন। ড্রাইভার উপরে উঠে দেখাও আমাদের কি গাড়ির কোয়ালিটি আছে। তাহলে আপনি ভাবুন, এ যার বডি এত শক্তপোক্ত হবে তার চ্যাসিস কিরকম কোয়ালিটির হবে। এই চ্যাসিস আমি আপনাকে নতুন দিয়ে দেবো। যদি এরকম কোনো ঘটনা এক বছরের মধ্যে ঘটে, দেখুন এই হচ্ছে আমাদের কিন্তু কোয়ালিটি।
ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা আর দুটো মাস ওয়েট করুন, আপনাদের জন্য আরো বড় কিছু নিয়ে আসতে চলেছে আমাদের এই ইয়াকুজা কোম্পানি।
চমকানোর মতো কিছু আসতে চলেছে না?
একদমই তাই। আমাদের গাড়ির দাম 35 থেকে আরো কমবে, মানে 1-2 হাজার না, তার থেকেও বেশি কমবে। তো যারা কম দামে ভালো গাড়ি নিতে চাইছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন।
নমস্কার, আমি অজয়, Asas Electric আরো একটি নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের কাছে এই ইয়াকুজা ইলেকট্রিক স্কুটি বিষয়ে অনেক কিছু তথ্য শেয়ার করব। তো ভিডিওটি স্ক্রল না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের সাথে আছে স্যার, বাকি তথ্য আমরা ওনার কাছ থেকে জেনে নেব।
নমস্কার, আমি অর্ণব। তো আজ আমাদের সামনে যে সিঙ্গেল হেডলাইট ইলেকট্রিক স্কুটিটা দেখতে পাচ্ছেন, তো এই স্কুটিটার বিষয়ে মার্কেটে অনেক রকম ভুলভাল তথ্য শোনা যাচ্ছে। তো সেটা নিয়েই আজকের কিন্তু আমাদের এই ভিডিও। তাই আমি বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কোনো রকম স্কিপ ছাড়াই।
আচ্ছা স্যার, অনেক মানুষই তো বলছেন যে এই স্কুটির নাকি কোনো কোম্পানি হয় না, তো এই বিষয়ে আপনার কি মতামত?
তো যারা এইসব কথা বলছেন আমি তাদের উদ্দেশ্যে বলে রাখি, আজ আপনি ফেসবুক বা সোশ্যাল মিডিয়া আপনি ঘাঁটলে একটা কোম্পানির ভিডিও আপনি বেশি দেখতে পাবেন, আর সেটা হলো ইয়াকুজা। আমি সোশ্যাল মিডিয়ার কথা বাদই দিলাম, আমি আপনাকে লিগালি দেখাই চলুন। ফার্স্ট আমি দেখাই এই যে ইয়াকুজা, এই লোগোটা দেখুন পুরোটাই কিন্তু লেবেল করা, মানে পেস্টিং করা, স্টিকার না। এরপরে আমি আপনাকে সকার দেখাই চলুন। এই যে সকারে দেখুন কিন্তু ইয়াকুজা লেখা আছে। ডিসপ্যাচ দেখুন এখানেও কিন্তু এটা কিন্তু লেখা না, পুরো টোটাল মেটাল ফিনিশ, ঠিক আছে, একদম মেটাল ফিনিশ। এরপরে এখানে দেখুন এই যে ইয়াকুজা হেডলাইটের সাথে লেখাটা আছে। আচ্ছা, এরপরে আমি ব্যাক সাইডের দিকে যাই, চলুন ব্যাক সাইডে আমি আপনাকে দেখাই। ব্যাক সাইডে দেখুন সিটেও কিন্তু লেখা আছে ইয়াকুজা। আচ্ছা, এরপর আমি আপনাকে দেখাই সিটের ভেতরে, সিটের ভেতরে যেটা আপনার কন্ট্রোলার থাকে না, কন্ট্রোলার দেখুন একদম কোনার দিকে এই যে দেখা যাচ্ছে, এটাও কিন্তু আপনার ওই ইয়াকুজা লেখা। আচ্ছা, এরপরে আমি আসি যে গাড়ির মোটর, গাড়ির মোটরেও তাতেও কিন্তু লেখা আছে ইয়াকুজা। এরপরে আমি যাই সামনের দিকে, সামনের পার্টে আমি আসি, যে সামনে এই যে বডি পার্টটা, এই বডি পার্টটা দেখুন এখানে কিন্তু মডেল নেম রুবি, কোম্পানির রুবি, এটা কিন্তু এখানেও স্টিকার পেস্টিং করা আছে, এটাও কিন্তু কোনোভাবেই ওঠানো যাবে না।
অনেকেই তো বলছেন যে এই ইয়াকুজা গাড়ির এত কম দাম কেন, তার মানে কি এই গাড়ির কোয়ালিটি খারাপ?
তো যারা এইসব ভাবছেন বা ভাবাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি বলে রাখি, আমরা সকলেই জানি যে 2020 করোনা মহামারীর পর থেকে সব জিনিসেরই দাম প্রায় আকাশ ছোঁয়া। আমরা আপনাদের কথা ভেবে আজকে কিন্তু আমরা গাড়ির দাম এত কম প্রাইসে নিয়ে এসেছি। চলুন আমি এবারে আসি কোয়ালিটির দিক দিয়ে, যেটা আপনি কোয়ালিটি বললেন না, তো কোয়ালিটির জন্য আমি আপনার ওয়েট কিরকম হবে?
55 মতন।
55 কেজি তো? আচ্ছা, আমি আরেকজনকে আমাদের স্টাফকে ডাকবো, একজন আসো তো এদিকে। আচ্ছা, তোমার ওয়েট কিরকম হবে বলো, একটু সামনে বলো। 50 এরকম হবে। আচ্ছা, তো 50 আর 55 মোটামুটি 1 কুইন্টাল 5 কেজি। এই ফাইবারের উপরে ওঠো তো, ফাইবারের উপরে উঠে দেখাও আমাদের কি গাড়ির কোয়ালিটি আছে। ওঠো। হ্যাঁ, আপনি উঠুন, আপনি এখানে উঠুন। আপনার তো 55 কেজি, আপনি উঠুন, উঠুন, উঠুন। ঠিক আছে, দেখুন এই হচ্ছে আমাদের কিন্তু কোয়ালিটি। আমি আপনাদেরকে কোয়ালিটি দেখালাম গাড়ির কিরকম কোয়ালিটি। ওই যে হিন্দিতে একটা কথা আছে না, পেহলে ইস্তেমাল করো ফের বিশ্বাস করো, ঠিক সেরকম। আমরা কিন্তু সবসময় প্রুফ দেখিয়ে তারপরে ভিডিও বানাই, অন্যান্য জনের মতো না যে যা মুখে বা মনে এলো ভিডিও বানিয়ে দিলাম, যেটা লিগ্যাল সেটাই দেখাই। এবারে ডিসিশন আপনাদের উপর।
আচ্ছা স্যার, এগুলো কাদের জন্য ব্যবহার করা উচিত?
দেখুন, এগুলো তো আর মেডিসিন নয় যে একমাত্র আপনি ব্যবহার করতে পারবেন কিন্তু উনি ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে? সেসব কিন্তু কোনো বাধ্যকতা আমাদের এখানে নেই, যে চাইবেন সেই কিন্তু এসব গাড়ি কিনতে পারবেন।
অনেকেই বলছেন যে এই গাড়িগুলো শর্ট ডিস্টেন্সে যাওয়ার জন্য, তো এই বিষয়ে আপনার কি মতামত?
দেখুন, তারা আসলে নেহাতি এসব গাড়ির বিষয়ে জানে না, তাই এরকম ভুলভাল তথ্য কিন্তু আপনাদেরকে দিচ্ছে। 40 কিলোমিটার থেকে 150 কিলোমিটার মাইলেজ পর্যন্ত এইসব গাড়ি কিন্তু আপনি কিনতে পারবেন।
অনেক মানুষই তো বলছেন যে আপনাদের এই ব্লুটুথ গান বাজার সিস্টেমটা প্রথম প্রথম নাকি বাজে, তারপর 2-4 দিন পর আর বাজে না।
আপনি গান পছন্দ করেন তো?
একদম। হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা যেহেতু গান পছন্দ করি, তো সেই কারণে আমাদের এই যে প্রত্যেকটা মডেল, এই প্রত্যেকটা মডেলেই কিন্তু আমাদের এই ব্লুটুথ সিস্টেমটা লাগানো আছে। আচ্ছা, তো আমি যদি আপনাকে এই ব্লুটুথ সিস্টেমটা যদি ওয়ারেন্টি দিই তাহলে কেমন হবে?
এটা তো জমে যাবে পুরো।
তো ওলাতেও কিন্তু এই মিউজিক সিস্টেমে ওয়ারেন্টি দেয় না, কিন্তু আমরা দিচ্ছি। তাহলে ব্র্যান্ড ভ্যালুটা ভাবুন কোন জায়গায়। তো ওলা যেহেতু মুখে এলো, ওলার থেকেও বেশি ফিচার যদি আপনি 35,000 টাকার গাড়িতে পান, তাহলে কেন আপনি দামি গাড়ি কিনতে যাবেন? দাম কম মানে যে কাজে লাগবে না, এটা অনেকেই ভাবছেন, কিন্তু এটা ভাববেন না। একটা উদাহরণ আমি আপনাকে দিয়ে রাখি, আমাদের নাক আছে কি কারণে?
নিঃশ্বাস নেওয়ার জন্য।
হ্যাঁ, তো ঠিক তেমনই গাড়ির দাম যাই হোক না কেন, চালানো নিয়ে মতলব। আজ আমি 1 লাখ টাকায় একটা গাড়ি কিনে নিলাম, কিন্তু সেটা যদি এক বছরও না যায় তাহলে কি করে হবে? আজকের ডেটে আমরা 1 লাখ টাকায় তিনটে গাড়ি দিচ্ছি, তাও আবার প্রত্যেকটা গাড়িতে ওয়ারেন্টি সমেত।
হ্যাঁ, এটা তো আমরা কখনো ভেবে দেখিনি।
তো আপনারা আমাদের কাছে এই যে দেখতে পাচ্ছেন লেড অ্যাসিড ব্যাটারি, আর আরেকটা ব্যাটারি আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে Lithium ব্যাটারি।
আপনারা যে যেটা চাইবেন সেটাই কিন্তু নিয়ে যেতে পারেন। তো এখানে আমি আরেকটা জিনিস আপনাকে বলি, দেখবেন বহু বছর ধরে কিন্তু এই লেড অ্যাসিড ব্যাটারি চলে আসছে। এবার আপনি ভাবছেন হয়তো কিভাবে, দেখুন বড় বড় যে ভারী যানবাহন যেগুলো হয়, যেমন বাস, লরি, ইনকেস দেখবেন টোটোগুলো যে এখন চলছে না, ওগুলো কিন্তু লেড অ্যাসিড ব্যাটারিতেই চলছে। যার যেটা সামর্থ্য সে কিন্তু সেটা নিয়ে যেতে পারে। আমাদের কাছে কোনোটাই খারাপ না। তো আজ আপনারা কম দামে গাড়ি কিনে নিলেন, পরে আপনারা ভালো ব্যাটারি লাগিয়ে নিলেও পারেন, কারণ আপনার গাড়ি থেকে গেল, পরে শুধু ব্যাটারি লাগালেই হলো, ঠিক আছে। কারণ দেখুন আজ দাম কম আছে, পরে হয়তো গাড়ির দাম বাড়তেও পারে, তো এই সুযোগ আপনারা কেন হারাবেন?
এই লেড অ্যাসিড ব্যাটারি লাগালে নাকি ব্যাটারি বক্স ভেঙে পড়ে যাচ্ছে, এরকম কিছু শোনা যাচ্ছে মার্কেটে।
যদি এরকম কোনো ঘটনা এক বছরের মধ্যে ঘটে, এই চ্যাসিস আমি আপনাকে নতুন দিয়ে দেবো। তাহলে আপনি ভাবুন, এ যার বডি এত শক্তপোক্ত হবে তার চ্যাসিস কিরকম কোয়ালিটির হবে।
আচ্ছা স্যার, আরেকটা কথা মার্কেটে শোনা যাচ্ছে, এই গাড়ি চলাকালীন নাকি পার্টস অটোমেটিক খুলে খুলে পড়ে যাচ্ছে।
কি অবস্থা! সত্যি কথা বলতে যারা এই ইয়াকুজা সম্বন্ধে জানে না, তো তারাই এসব ভুলভাল কথাবার্তাগুলো বলে। তো দেখুন, ইয়াকুজা পেছনে লাগার মতন এরকম অজস্র কোম্পানি পড়ে আছে, তাতে ইয়াকুজা একমাত্র কাস্টমার মানে আপনাদের কথা ভেবেই কিন্তু চলে। তো তাদের উদ্দেশ্যে বলে রাখি, যারা এইসব কথা বলছেন, আমাদের কিন্তু চাকাও ঘুরবে, বডিও থাকবে, আর ব্যাটারিও কিন্তু চলবে। ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা আর দুটো মাস ওয়েট করুন, আপনাদের জন্য আরো বড় কিছু নিয়ে আসতে চলেছে আমাদের এই ইয়াকুজা কোম্পানি।
চমকানোর মতো কিছু আসতে চলেছে না?
একদমই তাই, ঠিক আছে। তো এটা সারপ্রাইজ রইলো, কিন্তু আমি একটু জাস্ট আপনাদেরকে অপশন দিয়ে দিই, ক্লু দিয়ে দিই। আমাদের গাড়ির দাম 35 থেকে আরো কমবে, মানে 1-2 হাজার না, তার থেকেও বেশি কমবে, ঠিক আছে?
চমকানোরও বিষয় এটা।
একদমই তাই, ঠিক আছে। তাই গুজব ছড়াবেন না, আর গুজবে কিন্তু কান দেবেন না। আপনার মনে যেটাই ভালো লাগবে আপনি সেটাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো কি মোটর, ব্যাটারি আর বডি থাকলেই হলো।
আচ্ছা, তাহলে আপনাদের কাছে গাড়ির দাম কত থেকে শুরু হচ্ছে?
দেখুন, ইয়াকুজার এই রুবি আগে আপনারা 35,000 টাকায় পেতেন, কিন্তু আপনার এইসব কথা শোনার পরে আজকে আমি এই গাড়ির দাম 34,500 টাকা, প্লাস এক বছর সমস্ত কিছুর উপর ওয়ারেন্টি, তার সাথে সাথে থাকছে গাড়ি চালানোর মতো অনেক রকম ফিচার্স।
আচ্ছা, তাহলে Lithium কত দিয়ে শুরু?
তো Lithium ব্যাটারি আপনার আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র আর মাত্র 38,000, 38,000 থেকে কিন্তু আপনারা Lithium ব্যাটারি আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা কম দামে ভালো গাড়ি নিতে চাইছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আর সঠিক তথ্য পাওয়ার জন্য আমাদের Asas Electric এই পেজটাকে ফলো করুন।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ এই ইলেকট্রিক স্কুটির বিষয়ে সঠিক তথ্য জানানোর জন্য। তো আপনি হয়তো যদি না বলতেন তাহলে আমরা এই বিষয়ে কিছুই
দেখুন, এসব আসলে ভুলভাল মার্কেটে চলছে। যাই হোক, আপনি আমাদেরকে বললেন বলে আমি আপনাকে ডাউটটা ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে? তো এসব তো ধরুন কেউ বলে না, খালি বিক্রির কথা বিক্রি করে দিলাম, এটা বললে তো হয় না। আগে আমাদেরকে, আমরা দেখবেন যেটা পড়ি আগে সেই বইটার সম্পর্কে জানতে হয়, তারপরে তো আমরা সেই জিনিসটা নিয়ে পড়তে পারবো না। ঠিক সেম জিনিস আমরাও যখন গাড়ি চালাচ্ছি, এই গাড়ি চালানোর আগে কিন্তু এই গাড়ির বিষয়ে কিন্তু আপনাকে জানাটা বাধ্যতামূলক, ঠিক আছে? তো যাই হোক, আপনাকেও জানাই অসংখ্য ধন্যবাদ, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আপনার সাথে আবার দেখা হচ্ছে পরের একটি ভিডিও নিয়ে।